হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর আমি দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। জানাবো আজকের হাটের বেচা কেনা কেমন, কেমন হলে বেচা কেনা করছেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। আর আমি একেবারে বাজারের পশ্চিম পাশে যেখানে বাচ্চা গরুর পরেই কিন্তু খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আজকের হাটে যে সকল খামারি পালনের উপযোগী দাঁতে দুটা বা তিনটা এমন যে সকল গরু আমদানি হয়েছে ঠিক সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে।
তাহলে আপনি বলেন কত দেবেন, আপনি ভুলবেন না, কত দেবেন?
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
গরু আইনের চারটি, তিনটি হয়ে গেছে।
বেচা কেনা হয়েছে তিনটা। বাজার বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভালো।
বাজার ভালো। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁচাত্তর আছে।
একশো পঁচাত্তর। হ্যাঁ। খেতেলে কেমন দিচ্ছে?
এই দেড়শো বাহান্ন তিপান্ন।
দেড়শো। ভাই ফোন নম্বরটা একটু বলেন তো।
Zero one zero one seven three six zero five চুরানব্বই একত্রিশ।
বন্ধুরা,
মানে গরু বিক্রি হয়ে যায় পরে ফোন দেয়।
আমরা যে সকল গরু আপনাদেরকে দেখাচ্ছি এবং বাজারে যে সকল সুন্দর সুন্দর অর্থাৎ কোরবানী উপযোগী দুই হাজার ছাব্বিশ সালে যে সকল গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। তার পাশেই কিন্তু আরেকটা গরু আছে, খুবই সুন্দর। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
দুইটা।
বেচা কেনা করছেন?
না, এখন বাচ্চা কেনা হয়নি।
এটা কেমন দাম চাচ্ছেন?
দুইটা চাইছি সত্তর।
একশো সত্তর।
হ্যাঁ, দুইটা।
দাঁতে কয়টা হয়েছে? খেতেলে কেমন দাম দিচ্ছে?
এই দাম কত বলছি? পঞ্চাশ বাহান্ন পাই।
পঞ্চাশ বাহান্ন দেয়। ফোন নম্বর জানা আছে?
হ্যাঁ আছে, zero one nine two nine two nine four two zero six five three.
বলেন দেন। Zero one nine two nine four two zero six five three.
হ্যাঁ, আমার নাম দাউদ।
চাচার নাম?
বন্ধুরা, আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম খুব সুন্দর করে, অর্থাৎ এমন গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে আজকের হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকের হাটে আমদানি হচ্ছে। সেমন গরু যদি নিতে হয় তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানার বিখ্যাত সে বামুন্দী বাজারে। ভাই ভালো আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
তিনটে, একটা বেশি
তিনটা। বেচা কেনা হয়েছে? একটা বেচেছেন। বাজার কেমন ভাই আজকে মনে হচ্ছে?
নরম একটু।
নরমই। এটা কেমন দাম চাচ্ছেন?
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুটো।
দুটা। বন্ধুরা, আপনারা যে গরুটা দেখাচ্ছে আসলে খুব সুন্দর একটা গরু। এই কোয়ালিটির গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেগুলো আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। ভাই ফোন নম্বরটা জানা আছে? এক জোড়া কিন্তু এখানে গরু পরে পরে জোড়া জোড়া করা। আমরা এই জোড়াটা দেখাবো এবং জানাবো দামের বিষয় খুব সুন্দর করে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কয়টা গরু আজকে?
চারটা।
চারটা। বেচা কেনা হয়েছে নাকি ভাই? বেচা কেনা হয়নি? চারটে চারটে বড় গরু,
দুটো ছোট বড়,
দুটো ছোট গরু। ভাই এই জোড়া কেমন দাম রাখছেন?
তিনশো সত্তর।
তিনশো সত্তর। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
ওই বলছে তিনশো পঁয়ত্রিশ চল্লিশ।
ভাই ফোন নম্বরটা একটু বলবেন?
ও নাম্বার নাম্বার নেই।
মুখস্থ নেই?
হ্যাঁ, আমার কথা বলে
দুই হাজার ছাব্বিশ সালে সামনে রেখে যে সকল খামারি পালনের উপযোগী অর্থাৎ কোরবানী উপযোগী গরু আমদানি হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়। এখানে খুব সুন্দর একটা গরু, কালো রঙের, একেবারে মিচমিচে কালো। আমরা তার সাথে একটু কথা বলবো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
আজকে ভাই গোটা ধারে নিয়েছি ভাই, বেচা কেনা হয়েছে গোটা তিনি,
বেচা কেনা হয়নি? তিনটা হয়ে গেছে।
আর একটাই আছে ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
এটা আছে পঁচাত্তর একশো।
একশো পঁচাত্তর। দাঁতে কয়টা হয়েছে?
হ্যাঁ ভাই, দুইটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ,
খেতেলে কেমন দাম দিচ্ছে ভাই?
দাম দিচ্ছে ষাটে দু হাজার কম দিচ্ছে ভাই, এই জন্য দিতে পারেনি।
দু হাজার ষাটের দু হাজার কম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু হ্যাঁ হ্যাঁ জানা আছে ভাই, zero one nine তেতাল্লিশ তেইশ ছেষট্টি সাতান্ন।
ফোন নম্বরটা জানা আছে ভাই? বলেন তো। zero one nine তেতাল্লিশ তেইশ ছেষট্টি সাতান্ন। আর বন্ধুরা, আমরা যে সকল গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর।
যদি এই কোয়ালিটির গরু লাগে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। আর আজকে হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর আপনারা দেখছেন খামারি পালানোর উপযোগী গরু আমদানি হয়েছে। এখানে কিন্তু একটা গরু আছে একেবারে আপনারা দেখছেন সাদা। আমরা তার সাথে একটু কথা বলবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে চাচা?
গরু একটাই।
একটা করে বাড়ির গরু নাকি?
হ্যাঁ, দাম আড়াইশো চাইছি।
কেমন দাম চাচ্ছেন? আড়াইশো। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে আদাত আদাত
জি, আদাতা এখনো দাঁতে নেই। খেতালে কেমন বলছে?
একশো বিশ তিরিশ।
একশো বিশ তিরিশ এভাবে।
বলতিস আমাকে কেন? কি বলবো বলো? আমার তিনটে কম বলবি।
আমরা এইখানে যে এক জোড়া গরু দেখছি, আমরা একটু তার সাথে কথা বলি। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
গরু আছে যে চারটে আমাদের।
চারটা। বেচা কেনা করতে পারছেন এখনো?
না ভাই, বেচা কিনা করতে পারিনি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে তিন লাখ আশি,
তিন লক্ষ আশি হাজার। দাঁতে কয়টা করে হয়েছে?
রাতে দুইটা করে
দাঁতে দুইটা করে। খেতালে কেমন বলছে ভাই?
বলছে।
ভাই ফোন নম্বরটা একটু বলেন তো ভাই। Phone number zero one nine three seven two eight five two four five.
Zero nine three seven two eight five two four five.
বন্ধুরা, আমরা যে সকল গরু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর, এমন সুন্দর গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি।
অরিজিনাল ঢাকার গরু।
চাচা ভালো আছেন?
হ্যাঁ বেটা,
কয়টা গরু আনছেন আজকে?
এই একটাই গো।
একটা। কেমন দাম চাচ্ছেন?
দাম তো চাইছি পঁচাশি একশো,
একশো পঁচাশি। দাঁতে কয়টা হয়েছে চাচা?
দাঁতে দুইটু।
দাঁতে দুইটা। চাচা ফোন নম্বর জানা আছে?
মাগের মূর্খ মানুষ, ফোন নাম্বার।
আচ্ছা ঠিক আছে।
আরে বড় একটা দিন এলাম দাম করে দাম কত?
চাচা ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা গরু আনছেন আজকে চাচা?
গরু নিয়েছি তিনটি,
তিনটা। বেচা কেনা হয়েছে?
একটা হয়েছে, দুটো আছে।
একটা হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খুব ভালো না।
এটা কেমন দাম চাচ্ছেন চাচা?
এটা পঞ্চান্ন চাইছি,
একশো পঞ্চান্ন। যাচ্ছে গরুটা এখনো?
গরুটা দাঁতে নি মনে হয়।
দাঁতিন এখনো।
এই এই সময় পরে দেখাবো, আর একটু পরে দেখাবো। তুমি
চাচা ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
পাঁচশো টাকা নাই।
বেচা কেনা হয়েছে চাচা এখনো?
না, বেশি নেই।
বেচা হয়নি। এ জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা দাম হচ্ছে তিনশো আশি।
তিনশো আশি। দাঁতে কয়টা করে হয়েছে চাচা? দুটো করে। চাচা খেতেলে কেমন বলছে?
জোড়া বিশ।
বিশ পঁচিশ এভাবে বলছে, তাই না? এমন সকল সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three subscribe করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।
বসায়া গেছে।